সিনাই একতা বাজারের আলোচিত এবং পরিচিত সংগঠন আলোর দিশারি পাঠাগার কর্তৃক আয়োজিত আজকের এই বিশেষ আয়োজন। প্রথমে কৃতজ্ঞতা জানাই যারা কষ্ট করে আপনারা এসছেন এবং মহামূল্যবান বক্তব্য আমরা শ্রবণ করছি, আপনাদের প্রতি প্রথমেই কৃতজ্ঞতা জানাই। আজকের আয়োজনে সম্মানিত প্রধান অতিথি এবং বিশেষ অতিথি হিসেবে যাদের আসন অলঙ্কৃত করবার কথা ছিল, স্যার অত্যন্ত প্রশাসনিক ব্যস্ততার কারণে আসতে পারেননি। মাননীয় জেলা প্রশাসক স্যার এবং জেলা পুলিশের কান্ডারি পুলিশ সুপার স্যার আসতে পারেননি। উপস্থিত সুধীবৃন্দ, প্রথমেই ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আজকের আয়োজনের সম্মানিত সভাপতি, আমাদের খুব পরিচিত মুখ, পুলিশ ফ্রেন্ড মানুষ রাশিদুজ্জামান বাবু ভাই। উপস্থিত রয়েছেন জেলা প্রশাসকের প্রতিনিধি, আমাদের খুব প্রিয় ভাজন মানুষ, একাধিকবার স্যারের সাথে প্রোগ্রাম দেখা হয়েছে, উত্তম কুমার স্যার, এবং কুড়িগ্রাম সদর সার্কেলের আমার অভিভাবক, আমার সার্বিক দিক সব সময় দেখাশোনা করেন, স্যারের নির্দেশনা অনুযায়ী চলি। স্যারের বিভিন্ন সময়ে প্রতিদিন প্রায় দশ পনেরো বার কথা হয় এবং বিভিন্ন বিষয়ে স্যার দিক নির্দেশনা প্রদান করেন। আমার সুযোগ্য অভিভাবক সদর সার্কেলের অতিরিক্ত police super A K M Wahidun Nabi sir এবং অত্র প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট যারা এই মহতি উদ্যোগ নিয়েছেন তাদের সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আজকে যে কথাগুলো বলা হয়, বলা হচ্ছে, বলা হবে, আমরা সব জানি। যিনি মঞ্চে দাঁড়িয়ে কথা বলছেন মাদক সংক্রান্তে, তিনি যে কথাগুলো বলছেন আজকে আজকে প্রথম নয়, আমরা এগুলো শুনে অভ্যস্ত, আমরা সবাই জানি। মঞ্চের সারিতে যারা দাঁড়িয়ে আছেন, শ্রবণ করছেন, আপনারা সব জানেন। আপনাকে যদি এখানে মঞ্চে দাঁড়িয়ে বলতে বলা যায় যে আপনি একটু মাদক সংক্রান্তে বলেন, আপনি এই কথাগুলোই বলবেন। নতুন কি পেলাম? মাদক ভালো জিনিস নয়, মাদক ভয়াবহ ব্যাধি, মাদক সমাজের বিষাক্ত ছোবল। মাদক নিয়ে আমরা বহুবার বহু সেমিনার করেছি। সামাজিক সংগঠন, মাদকদ্রব্য অধিদপ্তর, বাংলাদেশ পুলিশ, ইউনিয়ন পরিষদ, উপজেলা প্রশাসন, এমন কোনো সংগঠন নেই যারা মাদক সংক্রান্তে সভা, সেমিনার, বক্তব্য, অ্যাওয়ারনেস যাই বলেন করা হয়নি এমন কোনো কথা নেই। বহুবার করা হয়েছে, কিন্তু ফলাফল কি? আমরা কি এখনও ঘুম ভাঙাতে পেরেছি? আমরা পারিনি।
এই কাজ কি শুধু পুলিশের, শুধু পরিষদের, শুধু মাদকদ্রব্য অধিদপ্তরের? এই কাজ কিন্তু এককভাবে কারো পক্ষে করা সম্ভব নয়। এটার জন্য একটি সম্মিলিত প্রচেষ্টা দরকার। চোরায় না শুনে ধর্মের কাহিনী। এই সভা সেমিনারে বাংলাদেশের বড় বড় প্রখ্যাত বক্তাদেরকে যে নিয়ে আসা হয় আর তাদেরকে দিয়ে বলা হয় যে আপনি সুন্দর সুন্দর কথা বলেন, মাদকের কুফল সম্পর্কে প্রচার করেন, যারা অধর্ম করে তাদের এটা কাজে আসবে না, কোনো কাজে আসবে না। এজন্য আমাদের যেটা করা উচিত, আমরা যেটা করছি সেটি হলো এটিকে শক্ত হাতে দমন করতে হবে। অ্যাওয়ারনেস আর কত কতদিন আর বলবো ভাই এটা করেন না, এটা খারাপ জিনিস, আর কতদিন? যে মাদক সেবন করে সে কি জানে না? সে ভুলবশত সেবন করত, সে মাদকের কুফল সম্পর্কে জানে না, যেটা শারীরিক ক্ষতি, মানসিক ক্ষতি, অর্থনৈতিক ক্ষতি, সামাজিক ক্ষতি, রাষ্ট্রীয় ক্ষতি, সবই তো সে জানে। তার তাকে সচেতন করতে হবে কিভাবে? বারবার বলা হয় কেন? আপনি, আপনারা, আমি, আমরা আমরা সবাই, আমরা তো সবাই জানি, তাহলে আবার নতুন করে বলবার কি আছে? তবুও সচেতন করা হয়, একই কথা বারবার বলতে হয়। ধর্মীয় কথা একটি বলি, পবিত্র কোরআনে allah পাক বারবার বহুবার নামাজের কথা বলেছেন, বলছেন কি না? তো পবিত্র কোরআনে যেই কথা allah বিরাশি বার বলেছেন আর যেই কথা কোরআনে একবার বলা হয়েছে, গুরুত্ব কি কম না বেশি? যেই কথা কোরআনে একবার ঘোষণা করা হয়েছে সেটার কি গুরুত্ব কম? যে মাত্র একবার বলা হয়েছে এটার গুরুত্ব কম। অন্য ধর্মগ্রন্থের কথা যদি বলি, গীতার কথা বলি, গীতাতে যে কথা একবার বলা হয়েছে আর যে কথা দশবার বলা হয়েছে গুরুত্ব কম বেশি আছে? যে না, এটা গীতাতে একবার বলা হয়েছে, এটা পালন না করলেও চলবে, এরকম কিন্তু নয়। তো আমরা তারপরেও বলি, ধর্মীয় গ্রন্থগুলো দেখেন যে যেটা বারবার বলে দিতে হয়, ধর্মগ্রন্থের যে কোনো ধর্মগ্রন্থের, আমরা যে যে ধর্মে বিশ্বাস করি, ধর্মগ্রন্থের স্রষ্টার কোনো একটা বাণী যদি কেউ অস্বীকার করে তাহলে সে আর ওই ধর্মে থাকে না। মানেন তো এটা নাকি? যদি কেউ কোরআনের একটি আয়াত যদি অস্বীকার করে সে কি মুসলমান থাকে? গীতার যদি একটি আয়াত, গীতার যে একটি শ্লোক যদি কেউ অস্বীকার করে সে কি সনাতন ধর্মে থাকে? তাহলে বারবার স্রষ্টা কেন একই কথা বারবার বলেছেন? এটি আপনাদেরকে সচেতন করার জন্য, আমাদেরকে সচেতন করার জন্য। আমরা সবই জানি, তারপরও আমরা মানছি না। এই যে একটু আগে একজন বক্তা বললেন যে মাদক সেবন করে যাচ্ছে, বোতল ফেলে যাচ্ছে, আরেকটি শিশু বাচ্চা সে বোতল কুড়াচ্ছে।
এটি কি আমি আপনি আমরা জানি না? যে শিশুটা আজকে পথভ্রষ্ট হচ্ছে, এর দায়ভার কি শুধু পুলিশ নেবে? মাদকদ্রব্য অধিদপ্তর একা নেবে? আমাদের কি সবার সম্মিলিতভাবে এক হওয়া উচিত কিনা? আমি আপনাদের কাছে এতটুকু প্রতিশ্রুতি চাই, রাজারহাট থানা পুলিশ তথা কুড়িগ্রাম জেলা পুলিশ, কুড়িগ্রাম জেলা পুলিশের একাধিক ইউনিট সারা জেলায় কাজ করে এবং থানা পুলিশ তো করেই, এর পাশাপাশি রয়েছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। আমরা সকলের সাথে সমন্বয় করে কাজ করি, যে যার জায়গা থেকে আমরা মাদক নিয়ে কাজ করি, অপরাধীদেরকে শনাক্ত করি, গ্রেপ্তার করি। কিন্তু একটু একটু আগে একজন বক্তা বললেন যে কয়েকদিন জেল টেল খেটে তারা আবার বিশেষ অতিথির মতো তারা মাইক্রোযোগে চলে আসে। তো এটা বিজ্ঞ আদালত নেই, আমার কোনো বক্তব্য নেই, কারণ জামিনের অধিকার সবার আছে। তো এজন্য আমাদের কি করতে হবে, যে অপরাধীটা মাদকের দায়ে জেল খাটলো, দশ দিন জেল খাটলেই মামলা শেষ হয়ে যায় না। আমরা যথাযোগ্যভাবে সাক্ষ্য প্রমাণের মাধ্যমে, আমরা যারা সাক্ষী দেয় ওই মামলা, এই এলাকার লোকই তো সাক্ষী দেয়, সাক্ষীরা যদি ঠিকমতো আদালতে গিয়ে সাক্ষ্য দেয়, তার মিনিমাম পাঁচ বছর সাত বছর জেল হবে মিনিমাম। এইটা হয় না, বিজ্ঞ আদালত চায় সাক্ষ্য প্রমাণ। আপনাকে যদি বিচার করে কাঠগড়ায় দাঁড় করিয়ে দেওয়া যায়, আপনি যদি যে কোনো একটা মাধ্যমে যান, আসামি বলেন, সাক্ষী বলেন বা বিচারক বলেন, আসামি পক্ষ চাবে অপরাধী ছাড়া পাক, রাষ্ট্রপক্ষ চাবে অপরাধীর সাজা হোক। আমরা সাক্ষীদের মাধ্যমে সাক্ষ্য প্রমাণের মাধ্যমে, আদালত চায় সাক্ষ্য প্রমাণ। আমরা অনেক সময় দেখেছি স্থানীয় সাক্ষীরা বিজ্ঞ আদালতে গিয়ে ডিনাই করে, বলে স্যার আমরা এত জানি না, পরে শোনা যায় যে মীমাংসা করে ফেলছে। তা আমি অনেকগুলো বিষয় রয়েছে, যদি দুই চার পাঁচটা দশটা যদি এরকম মাদক সেবনকারী মাদক ব্যবসায়ের যদি প্রপার শাস্তি হতো, দৃষ্টান্তমূলক শাস্তি হতো, তাহলে কিন্তু এর মাদকের প্রকোপটা কমতো। ভৌগোলিক একটি কারণ, এই এলাকাটার সীমান্তবর্তী এলাকা হওয়ার কারণে অনেকেই অনেক ধরনের অপরাধীরা সুযোগ নেয়। আমরা আমাদের জায়গা থেকে কথা দিয়ে যাচ্ছি, রাজারহাট থানা পুলিশ আমরা বিভিন্ন জায়গায় লিফলেট বিতরণ করেছি, কার্ড দিয়েছি যে রাজারহাট থানা পুলিশ আপনাদের সাথে আছে, ছিল এবং থাকবে। যে কোনো সময় যে কোনো তথ্য আমাকে সরাসরি ফোন করবেন, আমি রাজারহাট থানার অফিসার ইনচার্জ হিসেবে কথা দিয়ে যাচ্ছি। অবশ্যই এবং অবশ্যই আমি রিপিট করছি, অবশ্যই আপনার পরিচয় গোপন রাখা হবে। আপনি থানায় ফোন করে একটা গুরুত্বপূর্ণ তথ্য দিলেন, আর এই তথ্য যে একতা বাজারে জলিল ফোন করে তথ্য দিয়েছে, এই কথা বলে আমি জলিলের বিপদ টেনে আনবো না, আমি নিশ্চিত করে এটা বলে যাচ্ছি।
অবশ্যই আপনার পরিচয় গোপন রাখা হবে, অবশ্যই আপনারা তথ্য দিবেন এবং যে কোনো তথ্য, তবে নির্ভরযোগ্য তথ্য দিবেন। বক্তব্য দেওয়ার খাতিরে বিভিন্ন ধরনের কিছু বাণী আছে, এগুলো আমরা আমাদের কোনো কাজে আসে না। বলে অমুক এলাকা মাদকে সয়লাভ হয়ে গেছে, ওসি সাহেব বিষয়টা দেখেন, এই তথ্য কোনো কাজে আসে না। আপনাকে তথ্য দিতে হবে অমুক এলাকায় অমুক বাড়িতে এই রকম সময় সন্ধ্যার সময় অমুক অমুক ব্যক্তিরা মাদক সেবন করে বা মাদকের রুট আছে, এ ধরনের নির্ভরযোগ্য তথ্য যদি আপনারা দেন, এটাকে আমরা বলি ইন্টেলিজেন্স। এটা পেলে আমাদের কাজ করতে সুবিধা হয়। আর যখন এভারেজ কথা বলা হয় যে একতা বাজারে মাদক ছেয়ে গেছে, আপনার এই ইন্টেলিজেন্স, এই ইনফরমেশন আমাদের খুব একটা কাজে লাগে না। যে তথ্য আমি জানি সেটা আমার কাজে লাগবে না, কারণ ওটা নিয়ে তো আমরা কাজ করছি। আপনি তথ্য দিতে চাইলে সুনির্দিষ্ট করে তথ্য দিতে হবে। আমি কি বোঝাতে পেরেছি? আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, সিনিয়র স্যাররা রয়েছেন, তারা দিক নির্দেশনামূলক বক্তব্য দিবেন। আমার শুধু একটাই কথা, মাদকের সাথে কোনো পরিমাণ, চুল পরিমাণ, বিন্দু পরিমাণ আমরা ছাড় দিতে রাজি না। যারা মাদকের বিরুদ্ধে আছেন আমরা তাদের সাথে আছি। পুলিশ জনগণের বন্ধু, একথা সঠিক, পুলিশ মাদক সেবীর বন্ধু না। যারা মাদক ব্যবসা করে পুলিশ তাদের বন্ধু না। আমরা মাদক সেবনকারী, মাদক ব্যবসায়ী, মাদকের সঙ্গে যারা যে কোনোভাবে ইনভলভমেন্ট যাদের রয়েছে, আমরা কখনোই তাদের বন্ধু না, তাদের বিপক্ষে আমাদের অবস্থান। এবং সুনিশ্চিতভাবে আমি এটা বলে যেতে চাই যে আমরা তাদের বিরুদ্ধে আপনাদেরকে সাথে নিয়ে, এই একতা বাজারের সর্বসাধারণকে নিয়ে, এই এলাকার সচেতন মহলকে সাথে নিয়ে আমরা মাদককে রুখে দিতে চাই। সবাই আমার সাথে থাকবেন তো? আমরা আপনাদের সাথে আছি, পুলিশ আপনাদের বন্ধু, পুলিশ আপনাদের পাশে আছে, পাশে থাকবে। আমরা মাদকের সাথে শুধু সাধারণ মানুষ নয়, যদি আমি কথা দিয়ে যাচ্ছি, আমার কোনো পুলিশ সদস্য, আমি রিপিট করছি, আমার কোনো পুলিশ সদস্য আমার থানার যদি মাদকের সঙ্গে ইনভলভমেন্ট পান, আমি বোঝাতে পারতেছি কিনা, মাদক সেবন, মাদক ব্যবসা, মাদকের যে কোনো অপরাধের সঙ্গে রাজারহাট থানা পুলিশের কোনো সদস্য যদি ইনভলভমেন্ট থাকে আমাকে জানাবেন, তার বিরুদ্ধে আমরা সর্বোচ্চ শাস্তিমূলক ব্যবস্থা নেব। সেই সাথে আপনাদের কাছে এটা আমাদের চাওয়া, আমাদের দাবি, মাদক সংক্রান্ত যে কোনো তথ্য, আমি অনেক দিন এই একতা বাজারে এসেছি, গভীর রাতে এসেছি, বারোটায়, একটায়, দুটায়, তিনটায় আমি অনেক দিন এসেছি, কারো হেল্প পাওয়া যায় না।
কারো হেল্প পাওয়া যায় না। গভীর রাতে গিয়ে একটা জায়গায় যাব, একজনকে নক করলে চোখ ডলতে ডলতে বের হয়, বলে ঘুমে কাতর, তমুক জায়গায় একটু যাবো, একটু হেল্প করেন, হেল্প করে না। আপনারা যেভাবে বলছেন মাদকের সঙ্গে, আপনারা যেভাবে এক বক্তব্য দিচ্ছেন, তো এরকম মানুষ তো আমাদের বেশি দরকার নেই। এই একতা বাজারে তো দশজন এনাফ, এক হাজার লোক প্রয়োজন নেই তো, মাত্র দশটা লোক। দশজন যদি বলে যে আমরা এর একতা বাজারকে রুখে দেবো, দশজন এনাফ। কারণ এই দশজনের পেছনে বাংলাদেশ পুলিশ হাঁটবে, দশজনের পেছনে মাদকদ্রব্য অধিদপ্তর হাঁটবে, ডিবি পুলিশ থাকবে, এই দশজন দশ হাজারের কাজ করবে। আমাদের এক হাজার লোক প্রয়োজনে, মাত্র দশটা লোক আমাদের এনাফ, যারা যে কোনো সময় আমাদেরকে কাজে লাগাবে। আমরা তাদের হয়ে কাজ করতে চাই। কথা অনেক হয়েছে, আমার বক্তব্যে যদি কোনো ত্রুটি বিচ্যুতি হয়ে থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। শেষ শেষ বেলায় বক্তব্য শেষ করার আগে আবারও বলে যেতে চাই, মাদকের বিরুদ্ধে আমরা আছি। মাদক সংক্রান্ত যারা জড়িত যে কোনো ব্যক্তি, সে যেই হোক না কেন, যত বড় রাঘব বোয়াল হোক না কেন, আমরা তাদেরকে অবশ্যই আইনের আওতায় নিয়ে এসে তাদের শাস্তি নিশ্চিত করার জন্য বিজ্ঞ আদালতে যথোপযুক্তভাবে, গ্রামে বলতেন কড়া চার্জশিট বলে না, কড়া চার্জশিট, সর্বোচ্চ কড়া চার্জশিট হবে, তাকে বিচারের আওতায় শাস্তি নিশ্চিত করার জন্য যা যা করা দরকার। আমার সিনিয়র স্যার এখানে রয়েছেন, আমি স্যারের সামনে কথা দিয়ে যাচ্ছি যে মাদকের ব্যাপারে, মাদকের যে কোনো মামলার বিষয় আমরা সর্বোচ্চ সতর্কতার সাথে আমরা এটা নিশ্চিত করব। এবং শুধু তাই না, চার্জশিট দিয়ে শেষ হবে না, আমরা এই সাক্ষীদের বিজ্ঞ আদালতের সাক্ষ্য দেওয়া থেকে শুরু করে তার শাস্তি নিশ্চিত করার জন্য পুলিশের যা যা করণীয় আমরা সব করতে প্রস্তুত আছি। আপনারা সবাই ভালো থাকবেন এবং যে কোনো তথ্য দিয়ে থানা পুলিশকে সহযোগিতা করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।